ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25 শিক্ষাবর্ষে বিএ ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের বাংলা মেজর সাবজেক্ট আছে তাদের সেই বাংলা মেজর সাবজেক্টের সাজেশন এবং তার উত্তরপত্রের স্টাডি ম্যাটেরিয়াল সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকো। তোমাদের মধ্যে এমন অনেক ছাত্রছাত্রীরাই আছে যারা টিউশন নেওনি বা কোন প্রশ্নগুলি তোমাদের নতুন ফার্স্ট সেমিস্টারের ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলি হয়তো তোমরা জানো না। তাই তোমাদের সুবিধার্থে আমি ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর 2024-25 শিক্ষাবর্ষের নতুন সিলেবাস অনুযায়ী সাজেশন এবং তার উত্তরপত্রের পিডিএফটি রেডি করেছি। এই পিডিএফটি ফলো করলেই তুমি পরীক্ষায় 100% পর্যন্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আমাদের চ্যানেলে করা বিগত সেমিস্টারগুলোর সাজেশন ও তার উত্তরপত্র সংগ্রহ করে অনেক ছাত্রছাত্রীরাই কিন্তু উপকৃত হয়েছে। এই উত্তরপত্রটি নিতে হলে তোমাদের কিন্তু পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমি তোমাদের সুবিধার জন্য বাংলা মেজর পেপারের যে চারটি মডিউল বা অধ্যায় রয়েছে সেই মডিউল বা অধ্যায় অনুযায়ী প্রশ্নের সাজেশন ও তার উত্তরগুলি করেছি। তোমাদের এই পিডিএফটি পুরোটাই কিন্তু কম্পিউটার টাইপিং, তাই সকলেই পিডিএফটির লেখাগুলো সহজে বুঝতে পারবে। তোমরা এবারে দেখে নাও তোমাদের পিডিএফটির প্রশ্ন, সাজেশন ও উত্তরগুলো। তো এইভাবেই পিডিএফটির প্রশ্নগুলো মডিউল অনুযায়ী সাজেশন এবং তার উত্তর করে রাখা রয়েছে। তো যারা পিডিএফটি নেবে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং তোমাদের পেমেন্ট করে পিডিএফটি নিতে হবে, কারণ পিডিএফগুলো রেডি করতে অনেকটা পরিশ্রম এবং সময় ব্যয় করে করতে হয়।